শুনুন, আমি কি শুনছি? ওনারা আপনাকে,
যে পাখি একবার খাঁচায় ঢোকে সেই তো বুঝতে পারে খাঁচা থেকে মুক্তির আনন্দ কতটা।
কিন্তু আপনি কেন এইভাবে? যে মানুষটা সারা গ্রামের মুক্তির অপেক্ষায় বসে আছে সেই কিনা আজ?
বন্দি বন্দি, জানেন জানেন, তাতে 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 আমার কোনো দুঃখ নেই। এক বুক ভরা আশা নিয়ে আমি আমার এই বন্দি জীবনটাকেই বেছে নিয়েছি।
আমায় বলবেন, আমায় বলবেন কিসের আশা? বলুন না, আমি শুনতে চাই।
আপনি শুনবেন?
হ্যাঁ বললাম তো, আপনি বলুন, আমি শুনব।
জানেন, এই প্রথম না কেউ আমার কথা শুনতে চাইল। আসলে আসলে আমি তো পাগল। তাই ওই কালী কাকা ছাড়া আমার কথা কারোর কান অব্দি গিয়ে পৌঁছই না। সবাই ভাবে ও তো পাগলের প্রলাপ।
আসলে এই পৃথিবীতে যেসব যোদ্ধারা বিনা অস্ত্রে প্রবল প্রতিপক্ষের বিরুদ্ধে যুদ্ধে নামে, মানুষ তো তাদের পাগল বলেই গণ্য করে।
কিন্তু কিন্তু এ লড়াই যে লড়তেই হবে, এই লড়াই যে লড়তেই হবে। এ আরেক মাতৃভূমি বাঁচানোর লড়াই। আপনার মধ্যে সেই আগুন আছে, বিশ্বাস করুন, বিশ্বাস করুন, কিছুটা বারুদ যা জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিতে পারে সমস্ত অন্যায়, অত্যাচার, অবিচারের অন্ধকারগুলোকে।
যাদের হয়ে অন্যায়ের প্রতিবাদে নামলাম, তারাই তো মিথ্যের বিজয় ডঙ্কা বাজিয়ে সত্যের মেরুদণ্ডটাকে ভেঙে চুরমার করে দিয়ে গেল। তাদের হয়ে লড়বো বলুন তো? যেখানে বিশ্বাস নেই সেখানে নিঃশ্বাস নেওয়াটাও যে বিড়ম্বনা মাত্র।
না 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 না, আপনাকে হার মানলে চলবে না, হার মানলে চলবে না। আপনাকে বুঝতে হবে, যে পাথর ছেনির আঘাত সহ্য করতে পারে সেই তো মূর্তি হয়।
কিন্তু আপনি,
আমি যে খাঁচায় বসে দেখতে চাই সমগ্র পাখিরা খাঁচা থেকে মুক্ত হয়ে আপন আনন্দে খুঁজে নিয়েছে তাদের মুক্তির স্বাদ, তাদের আপন সত্য সুখের ঘর। পারবেন না, পারবেন না, বলুন না, বলুন না, বলুন না, পারবেন না আমার এই স্বপ্নটাকে সত্যি করে তুলতে? বলুন না, বলুন না, পারবেন? বলুন।
আমি কথা দিচ্ছি, আমি কথা দিচ্ছি, শেষ চেষ্টা আমি করবই। কিন্তু আপনাকেও আমার একটা কথা রাখতে হবে। ঘুরুন, ঘুরুন আমার দিকে, বলুন রাখবেন আমার কথা। রাজাকে তার শিকল ভেঙে বেরোতে হবে, প্রতিষ্ঠা করতে হবে তার সুশাসন। এ গায়ে প্রজারা বহুদিন ধরে তাদের আসল রাজার আগমনের অপেক্ষায়। আপনার মতন একজন দক্ষ প্রশাসকের হাত তাদের যে বড্ড প্রয়োজন সূর্যবাবু।
কিন্তু আমি যে এক বিকলাঙ্গ রাজা, যার মাথায় কাটায় জর্জরিত মুকুট আর পায়ে শিকল বাঁধা, সত্য সুখের রাজ্য করার স্বপ্ন দেখা ছাড়া আমার যে আর কোনো পথই বেঁচে নেই। আমি যে আমার জীবনের এক নিঃসঙ্গ সম্রাট, নিঃসঙ্গ সম্রাট।
সূর্যবাবু,
চিরদিন আঁধারে কেটে গেল জীবন, কেউ তো প্রদীপ হাতে কাছে আসেনি। চিরদিন আঁধারে কেটে গেল জীবন, কেউ তো প্রদীপ হাতে কাছে আসেনি। দূর থেকে দেখেছি পূর্ণিমা রাত আমি, কখনো আমার ঘরে চোখ ফোটেনি। চিরদিন আঁধারে কেটে গেল জীবন, কেউ প্রদীপ হাতে কাছে আসেনি। স্নেহ ভালোবাসা কি সে তো জানে না, মমতার ছোঁয়া কি সে তো বোঝে না। স্নেহ ভালোবাসা কি সে তো জানে না, মমতার ছোঁয়া কি সে তো বোঝে না। আরে যদি কেউ কখনো পিছন থেকে ডাকে, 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 চিরদিন কেটে গেল জীবন, এই তো প্রদীপ কাছে আসে। দূর থেকে দেখেছি পূর্ণিমা রাত আমি কখনো আমার ঘরে
সূর্যবাবু।